আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় সবকটি দলের সঙ্গে বারবার বৈঠক হয়েছে, এখন বৈঠক চলমান। প্রত্যেকটা জায়গা থেকে ইতিবাচক আমরা সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। অলরেডি আপনারা জানেন আগামী পঁচিশ তারিখে আবারও আছে বৈঠক। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে বারবার বৈঠক হয়েছে, পুরোপুরি যোগাযোগ হয়েছে। অন্যান্য ওলামায়ে কেরাম, ইসলামী দল নেতৃবৃন্দ, তাদের সঙ্গে বৈঠক চলমান আছে। তো যখন পীর সাহেব চরমোনাই ঘোষণা করলেন ইসলামের পক্ষে একটা বাক্স, এর পরপরই দেখি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির সভাপতি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ আব্দুর রহমান, মুআজ্জাজ ওলামা একরাম, বিভিন্ন সমমনা ইসলামী দলের নেতৃবৃন্দ, দেশপ্রেমিক দলের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সর্বস্তরের ভাইয়েরা, প্রথমে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। ইসলাম দেশ ও মানবতার কল্যাণে আমাদের করণীয় কি, বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওলামায়ে কেরামের কি ভূমিকা থাকবে এই বিষয়ে আলোচনা করবার পরিবেশ আল্লাহ পাক দান করেছেন। শুকরিয়া তাআলা, আলহামদুলিল্লাহ। ওজোর কাহি আগে করতে চাই, সময় সংক্ষেপ হলে আমি আলোচনা লম্বা করতে পারি না। অনেকেই জানেন গতকালকে সমাবেশে আমি এক মিনিটের মধ্যে আলোচনা শেষ করেছি। তার সময় তো সংক্ষেপ, অনেকের কষ্ট হচ্ছে, ক্ষুধার তাড়না থাকতে পারে, এদিকে তন্দ্রাচ্ছন্ন অবস্থা থাকতে পারে, ঈশান নামাজ আদায় হয়নি। সময় দিলে কয়েক মিনিট কথা বলবো, কিন্তু আপনাদের ধৈর্য চ্যুতি হলে তো কথা বলবো আমার অন্যায় হবে। আমি দুই চার মিনিট কথা বলবো। অনেক আলোচনা শুনেছি, সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের এক সাথী বলেছেন যে আমরা কামরাঙ্গীরচর যারা আছি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ, এটা সবচেয়ে ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, এটাই আমরা চাই, সারা বাংলাদেশের ওলামায়ে কেরামদের ঐক্যবদ্ধ থাকতে পারে। অনেকের মধ্যে হতাশা থাকতে পারে, কি হচ্ছে কি হবে, এই জন্য দু একটা কথা বলতে হয়। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় সবকটি দলের সঙ্গে বারবার বৈঠক হয়েছে, এখন বৈঠক চলমান। প্রত্যেকটা জায়গা থেকে ইতিবাচক আমরা সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। অলরেডি আপনারা জানেন আগামী পঁচিশ তারিখে আবারও আছে বৈঠক। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে বারবার বৈঠক হয়েছে, পুরোপুরি যোগাযোগ হয়েছে। অন্যান্য ওলামায়ে কেরাম, ইসলামী দল নেতৃবৃন্দ, তাদের সঙ্গে বৈঠক চলমান আছে। তো যখন পীর সাহেব চরমোনাই ঘোষণা করলেন ইসলামের পক্ষে একটা বাক্স, এর পরপরই দেখি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির তিনি একই কথা বলছেন, একই সুরে কথা বলছেন। সাথে সাথে অন্য দলের নেতৃবৃন্দ বলা শুরু করেছে।
যেটা এই জাতির প্রত্যাশা ছিল, বিশেষ করে পাঁচই আগস্টের পর জাতির মধ্যে একটা প্রত্যাশা জাগ্রত হয়েছে। আসুন ওলামা কেরাম একটা বাক্স নিয়ে আসেন, আমরা মন খুলে ভোট দেব। এখন সে অবস্থা আছে, আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, দুই জায়গায় দু এক জায়গাতে বিচ্ছিন্ন কিছু কথাবার্তা, অসংলগ্ন কথা আসতে পারে, এর পেছনে কিন্তু আর কিছু ভালো খবর আছে। দুই একটা জায়গাতে আসতে আসতে বিভিন্ন কারণে, মনে করুন কোনো সিনিয়র নেতা এমন কথা বলছেন বা লিখছেন যাতে অনৈক্য সৃষ্টি হয়, ওই দলের মধ্যে অনেক অনেক মানুষ রয়েছে, তারা বলছে না এ কথা আমাদের না, আমরা চাই ঐক্য। আলহামদুলিল্লাহ এটা চলতেছে। এর জন্যে বিশেষ করে কামরাঙ্গীর চর যে পুণ্যভূমিতে শুয়ে আছেন আল্লামা হাফিজুর রহমতুল্লাহ, তিনি যখন নির্বাচন নেমেছিলেন কত কোটি কোটি গাড়ি এদেশে মানুষ দিয়েছিল, অনেকের মনে আছে, আমি নিজেও অনেক গাড়ি খেয়েছি। উনি যখন নামলেন, আর পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ যখন বললেন আপনার যে যেখানে আছেন নেমে পড়েন, আমি নেমেছিলাম, অনেক হাজার হাজার গাড়ি চলেছে সেই জমিনে, সেই কামরাঙ্গীর চর থানায় কিন্তু আজকে আমরা এখানে আসছি। আশা করি এমন কাজ করব তার আত্মা যেন কষ্ট না পায়। হ্যাঁ, যাদের মনে হতাশা আছে, অনেক কিছু কিন্তু নেগেটিভ খবর আছে, জাতীয় আন্তর্জাতিক মহলে অনেক ষড়যন্ত্র চলছে, ইসলামী শক্তি যেন এক জায়গায় না হতে পারে, ইসলামী শক্তি যেন উত্থান না হতে পারে, অনেক ষড়যন্ত্র, যে খবর আপনারা অনেকেই জানেন। এমনকি আমাদের ঘরানার লোক দিয়েও কিন্তু কাজ করার চেষ্টা করতেছে। অনেক খবর আমরা বলি না ময়দানে, কিন্তু ওলামায় কেন বলি, ফতোয়া কিন্তু তৈরি হওয়ার কাজ শুরু হয়েছে কয়েক মাস আগের থেকে। কোন সময় ফতোয়া চলে আসে, আর এক ফতোয়ার কারণে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ এই অবস্থানটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আল্লাহ পাক যেন হেফাজত করেন। এর জন্যই কারো কারো সংকোচ আছে, প্রকাশ্যে আসবো কিনা, আস্তে আস্তে আসবো না দ্রুত আসবো, সংকোচ আছে, কিন্তু মন চায় ইসলামী শক্তি উত্থান হোক। কি বলেন আপনার, কি বলেন? এটা সবাই চাচ্ছে, আমরাও চেষ্টা করতেছি। আর টোটাফাটা কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলে আপনারা হতাশ হবেন না, চেষ্টা অব্যাহত আছে আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাকে অনুরোধ করা হয়েছে যে আপনি চেষ্টা করেন, আমাকে অনুরোধ করবেন, আমি রাতে ঘুমাতে ঠিক মতো পারি না, যদি একটা অনৈক্যের বাক্য শুনি অথবা লেখা দেখি রাতে ঠিক মতো ঘুমাতে পারি না। চেষ্টা আমাদের আমির করতেছেন, ওলামায়ে কেরাম করতেছেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আমরা একটু মজবুত হয়ে থাকবো। আর বিশেষ করে কামরাঙ্গীরচর থানার যারা ওলামায়ে কেরাম, অনুরোধ করি, যদি কোনো মিশন নিয়ে কেউ আসে, কোনো বাক্য নিয়ে, কোনো বক্তব্য নিয়ে, যে বক্তব্যের কারণে অনৈক্য সৃষ্টি হবে, আমি অনুরোধ করব তাদেরকে একটু অনুরোধ করে বলবেন, মহতারাম আসছেন, সম্মান জানাই, আপনাকে খেদমত করব, দয়া করে এই বাক্যটা আমাদের মাঝে ছাড়বেন না। আর যদি এটা না করেই ছাড়েন, ছাড়বেন না, আমাদের দাবি হলো আপনি নির্বাচনের আগে এই কামরাঙ্গীরচর থানা আপনি ঢুকবেন না, পরে আসবেন, আপনাকে খেদমত করবো, কিন্তু অনৈক্যের করে বাক্য নিয়ে এই এলাকায় ঢুকবেন না। এমন একটা মজবুত অবস্থানে আপনারা থাকতে পারলে ইনশাল্লাহ অনৈক্য সৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ, শত বাধা, বিপত্তি, বিঘ্নতা, প্রতিকূলতা, উজান ঠেলে কিন্তু আমরা চলতেছি। ইনশাল্লাহ ফলাফল আসবে, জাতির প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ।
সর্বশেষ যেটা বলতে চাই, বিশেষ করে আসন ভিত্তিক প্রার্থী কিন্তু ঘোষণা আমরাও করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে, অন্যান্য দল করেছে, যেমন বলেছে হ্যাঁ সবাই করবে, সবাই কাজ করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পাঁচটা লোক নিয়ে এসে দাওয়াত দিয়ে, বাংলাদেশ জামাত ইসলাম আরও পাঁচটা লোক কয়জন হলো, আর বাংলাদেশ খেলাফত মজলিস পাঁচজন হলে পনেরো হলো, খেলাফত মজলিস আজ পাঁচজন হলে বিশ জন হলো। সবাই কাজ করবে, যখন একটা বাক্স দেওয়া হবে সব এক জায়গায় চলে আসবে। এটা ভালো হয় নাকি বলে? স্পষ্ট বলতেছে আমাদের আলহাজ আব্দুর রহমান সাহেবের পরিবর্তে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষে থেকে প্রার্থী দেওয়া হয়, সবাইকে বলে যাচ্ছি ঐক্যবদ্ধভাবে সবাই মিলে সেই প্রার্থীর পিছনে থাকবে। আর মুরব্বীরা যদি সিদ্ধান্ত দেন আলহাজ আব্দুর রহমান সাহেব থাকবেন, একটু আগে বাংলাদেশ জামাত ইসলামী নেতা বলেছেন আমরা সংঘবদ্ধ কাজ করব। আমার আসনের কথা বলছি, আমার আসন খুলনা চায়, আমি ওখানে ঘোষণা দিয়েছি আমার পরিবর্তে অন্য কোন ইসলামী দলের নেতাকে যদি দেওয়া হয় আমি তার নমিনেশন খরচটা নিজেই দিয়ে দেবো। আমার বিপরীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী উনি বলে কি, হাফেজ মাওলানা ইউনুস আহমদকে দিলে আমি সর্বশক্তি দিয়ে ময়দানে থাকবো। সব জায়গায় কিন্তু একই কাজ চলছে আলহামদুলিল্লাহ। আশা করি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আর কিন্তু কামিয়াব হবে না, সফল হতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ থাকবো, দোয়াও করতে থাকবো যেন এই ষড়যন্ত্র মোকাবেলা সবাই করতে পারি। অনেক অনেক বড় বড় লোভনীয় অফার নিয়ে ঘোরাঘুরি চলতেছে, আপনারা হয়তো জানেন, অফার জানেন, লোভনীয় অফার। এই অফার দিয়ে আমাদের মধ্যে বিচ্ছিন্নতা পয়দা করতে পারে। ইসলাম আমাদের বাংলাদেশে অভ্যাস হয়ে গেছে, গন্ডারের মতো চামড়া পুরো পুরট হয়ে গেছে, পুরু হয়ে গেছে। এখন আসল লোক দিয়ে কোনো লাভ হবে না। অনেক প্রলোভন দেওয়া হয়েছিল, বিশটা তিরিশটা মন্ত্রিত্ব এমপিত্ব, বলে না দরকার নেই। আমাদের শায়েখ রহমতুল্লাহ বলেছিলেন আমরা তো এমপি হতে চাই না, আমরা চাই ইসলাম। সেই সুরে এখন আমরা কথা বলতেছি, আমরা কেউ না যাই কথার কথা। যদি জমিয়তে উলামায়ে ইসলাম সরকারে যায়, সরকার গঠন করুক, আমরা সবাই সহযোগিতা করব। বাংলাদেশ খেলাফত মজলিসের সরকার গঠন করে, আমরা সহযোগিতা করব। আমরা যদি একটা আসন না পাই, যদি বাংলা জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, সবাই মিলে আমরা কি করবো, সেবা করব, সহযোগিতা করবো। অর্থাৎ আমরা চাই সংসদে ইসলাম যাক, আমরা যেতে পারি আর না পারি, কি বলেন? আমরা চেষ্টা করি। অনেক ধন্যবাদ, আপনারা চেষ্টা করছেন, আপনার চেষ্টা ইনশাল্লাহ কাজে লাগবে। এই এই জায়গাতে এই ঐক্য ধরে রাখতে পারলে এর প্রভাব কিন্তু সারা বাংলাদেশে গড়ে উঠতে পারে। আশা করি আপনারা পারবেন। আজকে যে কথাগুলো শুনলাম অত্যন্ত খুশি হয়েছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমি সবার জন্য দোয়া করি। সময় সংক্ষেপ হেতু আমি আলোচনা সংক্ষেপ করলাম। আগামীতে ইনশাল্লাহ দেখা হবে। ঐক্যবদ্ধভাবে চলতে থাকুন। আর একটা আয়াত মনে এসে গেছে, বলে ফেলি, কি বলেন? একটা আয়াত মনে এসে গেছে, তাও পুরানা। আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। ওলামায়ে কেরাম আমার থেকে ভালো ব্যাখ্যা দিতে পারে। আল্লাহ পাক বলছে খবরদার, জালেমের দিকে তোমরা ঝুঁকে পড়বে না, তাদের মতবাদ তাদের ভূমিকা পছন্দ করবা না, তাদের সাথে মিশবা না। এটা কার কথা?